স্বপ্নে গাড়ির দুর্ঘটনা দেখলে কি হয়, এই বিষয়টা আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন। হুজুর, আমি গাড়ি দুর্ঘটনা দেখেছি, সাইকেল, মোটরসাইকেল, প্লেন, ট্রেন, গাড়ি, কোচ এবং ইত্যাদি দুর্ঘটনা দেখলে কি হয়? এই দুর্ঘটনা দেখা মানে হচ্ছে একটি বড় পরিবর্তন। সময়টা আপনি কখন দেখলেন? রাতের যদি গভীর রাতে আপনি দেখেন তাহলে বুঝবেন এটা ফলাফল খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে। সকালবেলা দেখলে এবং এমনটা যদি হয়, যদি আপনি দিনের বেলা স্বপ্ন দেখেন তো হয়তো একটু সময় লাগতে পারে বা নাও ঘটতে পারে। পাক পবিত্র অবস্থা দেখলে এইগুলো স্বপ্ন সত্যি হয়ে থাকে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই। আপনি যদি গাড়ি দুর্ঘটনা দেখেন, এটা যে কোনো ধরনের গাড়ি হতে পারে, মোটরসাইকেল থেকে নিয়ে ট্রেন, বিমান ইত্যাদি যদি দুর্ঘটনা ইত্যাদির যদি দুর্ঘটনা দেখেন বা অ্যাক্সিডেন্ট যদি আপনি দেখেন, তাহলে বড় ধরনের একটা পরিবর্তন একটা ইঙ্গিত দেয়। যেমন আপনার চাকুরি থেকে চাকুরি হারানো বা আর্থিক সংকট বা সম্পর্ক সংকট পড়ে যাওয়ার একটা আলামত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর বিপদের পূর্বাভাস রয়েছে। আপনার যে কোনো ধরনের বিপদ আসতে পারে, যেমন আপনি এমন একটা সময় আছেন যেটা আপনার খুব দ্রুত একটা বিপদ আসার একটা বার্তা আসে, সেজন্য আপনি কিন্তু সাবধান হয়ে যেতে হবে। গাড়ি দুর্ঘটনা দেখলে মোটরসাইকেল, সাইকেল বা আপনার গাড়ি, কোচ বা বিমান, হেলিকপ্টার, ট্রেন, এই টাইপের স্বপ্নগুলো যখন আসে তখন বুঝবেন আপনার একটা সামনে একটা ছোট হোক বড় হোক একটা বিপদ আসার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তারপর আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন যে গাড়ি দুর্ঘটনা ঘটছে, তাহলে আপনি ভুল পথে চালিত হচ্ছেন, আপনি আল্লাহর পথ থেকে সরে যাচ্ছেন, আপনি সঠিক পথ বিচ্যুত হয়ে গেছেন, এটাও কিন্তু বোঝানো হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এক্ষেত্রে আপনার কাছে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এমন কারণে অনেকে দেখে মানসিকভাবে একটু বিপর্যস্ত থাকে, একটু নিয়ন্ত্রণহীন থাকে, অতিরিক্ত চাপ, উদ্বেগ, রাগ, দুশ্চিন্তার কারণে কিন্তু এমন স্বপ্ন মানুষ অনেক সময় দেখে থাকে। বা মানুষের কিছু কৃতকর্মের ফল, অতীতের কর্মের ফলের কারণে এই সমস্ত স্বপ্নও কিন্তু দেখে থাকে। আপনি সতর্ক থাকবেন, পুরোপুরি সতর্ক হয়ে যাবেন, আপনার কাজের প্রতি মনোযোগ হবেন এবং তওবা ইস্তেগফার বেশি বেশি করে করবেন। এখন আসুন আমরা স্পেসিফিক কিছু ব্যাখ্যা জেনে নেই, কিভাবে কোন অবস্থায় গাড়ি দুর্ঘটনা দেখলে কি হয়। এই বিষয়টা কিন্তু আমাদের একটু জানাটা প্রয়োজন। আপনি যদি স্বপ্নে দেখেন একটা গাড়ি দুর্ঘটনা করে ফেলেছে, তাহলে একটা মানুষও কিছু সাথে আছে, তাহলে বুঝবেন আপনাদের মাঝে দ্বন্দ্বের কিছু আলামত আছে, কিছু সমস্যার আলামত রয়েছে। আপনি একটা গাড়ির দুর্ঘটনা ঘটেছেন এবং রাস্তাটা খুব সুন্দর ছিল, মসৃণ ছিল, তাহলে বুঝবেন আপনি একটা মসৃণ রাস্তায় যদি গাড়ির দুর্ঘটনা দেখেন তাহলে বুঝবেন আপনি যে পথে হাঁটছেন, যে পথে চলছেন সেই রাস্তাটাও একটা খুব একটা ভালো নয়, সুবিধাজনক নয়। আপনি যদি এমনটা দেখেন একটা গাড়ির সাথে আপনি ধাক্কা খেয়েছেন, এর মানে হলো আপনি সমস্যায় পড়ে যাওয়ার একটা আলামত রয়েছে। আপনি যে কোনো ধরনের সমস্যায় পড়ে যেতে পারেন, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। এরপর আপনি এমন একটা স্বপ্ন দেখলেন যে আপনি দেখলেন যে দুর্ঘটনা লেগে যাওয়ার আলামত আছে, তাহলে বুঝবেন আপনার মাঝে এবং অন্য কারো মাঝে একটা প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতা এমন হবে দুজনেরই ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, ক্ষতি হয়ে কিন্তু আপনাদের এই বিষয়টা শেষ হবে। একজন অবিবাহিত মহিলা যদি স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে সে ছোটখাটো কোনো সমস্যার ভিতরে দিয়ে যাচ্ছে এবং তার বিবাহ ব্যাহত হতে পারে, তার বিবাহের আলাপ আলোচনাগুলো হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তার স্বাভাবিক জীবনে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। আর বিবাহিত কোনো মহিলা যদি একটি গাড়ি দুর্ঘটনা দেখে বা যে কোনো কিছু দুর্ঘটনা দেখে তাহলে তার স্বামীর মাঝে কিছু একটা সম্পর্ক নিয়ে সমস্যা দেখা দিবে, সম্পর্কে একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে এবং পরিবারের একটা কঠিন পর্যায়ে যেতে পারে। হ্যাঁ, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন, সাবধান হয়ে যাবেন। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া ছাড়া আমি কোনো কিছু দেখি না। একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্ন দেখে গাড়ি অ্যাক্সিডেন্ট, তাহলে বুঝবেন এমন যে আপনার স্বপ্নের বাচ্চাটা যেটা আছে সে বাচ্চাটা গর্ভধারণ নিয়ে অনেক প্রতিকূল অবস্থা আপনার পেরিয়ে যেতে হবে, তো আপনার অসুবিধার সম্মুখীন হতে হবে। এইগুলো আপনি দান সৎকার করবেন, বিপদ আপদ থেকে আপনি বালা মুসিবত থেকে আপনি সম্পূর্ণ হেফাজত থাকতে পারবেন বলে আমরা মনে করি ইনশাআল্লাহ। গাড়ি দুর্ঘটনা হয়েছে কিন্তু আপনি বেঁচে গিয়েছেন, তাহলে নতুন পরিস্থিতির সাথে আপনি ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারবেন। গাড়ি দুর্ঘটনা হয়েছে, আপনি কাউকে বাঁচাচ্ছেন, এমনটা যদি হয় তাহলে বুঝবেন আপনি একটা দুর্দান্ত বিকাশের সাক্ষী হতে যাচ্ছেন এবং খুব ভালো একটা সময় আপনার আসবে এবং আপনি ভালো সময় অতিবাহিত করবেন এবং ভালো কিছুর সাক্ষী আপনি হতে যাচ্ছেন। তো আপনি যদি একটা শিশুকে বাঁচানোর জন্য চেষ্টা করেন তাহলে বুঝতে হবে সমস্ত ধরনের সহায়তা আপনি করবেন, আপনার লাইফটা সুন্দর মতো চলছে ইনশাল্লাহ। তো আমরা এই গাড়ি দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা বা ইত্যাদি দুর্ঘটনা যদি আমরা দেখি, আমরা একটু সাবধান হয়ে যাব, সংকটের ভিতর থেকে বেরিয়ে আসার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাবো এবং বিপদ আপদ থেকে আল্লাহর কাছে পানা চাবো। আর যদি দেখেন একটা গাড়ির দুর্ঘটনা, কিছু মানুষ মারা গিয়েছে, হ্যাঁ, তাহলে আপনার যে জীবন আছে সেই জীবনটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনার আল্লাহর উপর আরও বেশি তাওয়াক্কুল করতে হবে। আপনার কিছু টাকা পয়সা বা অর্থের কিছু প্রবলেম হতে পারে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আসতে পারে। এবার দুর্ঘটনা বা কান্না, বা আপনি যদি এমনটা দেখেন তাহলে আপনি প্রচুর পরিমাণে ঋণ বা ঋণ করতে হবে, ঋণ পরিশোধ করতে একটু প্রবলেম হয়ে যাবে গাড়ির দুর্ঘটনা এবং কান্না যদি আপনি দেখেন। আমার দর্শক শ্রোতা, আজ ছিল এই পর্যন্তই। আপনাদের সাথে পুরো সময়টা জুড়ে ছিলাম আমি মৌলানা kazi amin at tafhim। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।